ধন্যবাদ। আসলে আমাদের আপনারা জানেন যে আহলুস সুন্নাত ওয়াল জামাত আমরা যারা আছি এদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে শান্তির বার্তাগুলো এদেশে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু রাজনৈতিক অঙ্গনে আমাদের পদার্পণ। সেখানে আপনারা জানেন যে আমাদের বৃহৎ সুন্নি জোট হয়েছে, Bangladesh Islamic front, Islamic front Bangladesh এবং সুপ্রিম পার্টি, এই তিনটি দল মিলে কিন্তু আমাদের একটি বৃহত্তর সুন্নি জোট হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, ইতিমধ্যেই যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়াতে একটা রব পড়ে গেছে যে ভিডিওটি ভাইরাল, গিয়াসউদ্দিন আল তাহেরী হুজুর, যে কিনা ৩০০ আসনে নির্বাচন করতে চায়, ৩০০ আসনে নির্বাচন করতে চায় গিয়াসউদ্দিন আল তাহেরী হুজুর। তো দর্শক শ্রোতা, সেই বিষয় নিয়ে এবার দমপুটানো বক্তব্য দিলেন গিয়াসউদ্দিন তাহেরী। বাংলাদেশে মব সৃষ্টি করে অনেক কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, অযথা বাংলাদেশে মব সৃষ্টিকারীরা বেড়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, নির্বাচন নিয়ে এবং বাংলাদেশের মব সৃষ্টি নিয়ে যে হুঙ্কার দিয়েছেন সেই ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সুন্নি জোটের পক্ষ থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ৩০০ আসনে আমাদের প্রার্থী ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে।
আগামী জাতীয় নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতা গিয়াস উদ্দিন তাহেরী। তিনি বলেন, দেশের সুন্নি মুসলমানরা যদি এক থাকে তাহলে আমরাই আগামীতে সরকার গঠন করব। যারা ধর্মের নামে অপব্যাখ্যা, ধর্মান্ধতা ও ধর্মদ্রোহিতা ছড়ায় এবং দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত, তাদের সকল কার্যক্রমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এমন প্রেক্ষাপটে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, তবে কি জামাতকে ইঙ্গিত করে এমন মন্তব্য করেছেন তাহেরী? ২৩ নভেম্বর চাঁদপুরে একটি মাদ্রাসায় বার্ষিক জলসা অনুষ্ঠানে গিয়াস উদ্দিন তাহেরী বলেন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হলে সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বৃহত্তর সুন্নি জোটের সঙ্গে একতাবদ্ধ হতে হবে। তারা কখনো কারো উপর জুলুম করে না, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করে না, সবসময় ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী। এবার ভোটে যেন আমরা সিদ্ধান্ত নিতে ভুল না করি। দেশের সুন্নি মুসলমানরা যদি এক থাকে তাহলে আমরাই আগামীতে সরকার গঠন করব। তিনি আরও বলেন, এই উপমহাদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে পীর আউলিয়াদের মাধ্যমে। আহলে সুন্নাত ওয়াল জামাত কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ। সকল শান্তিকামী মানুষকে সুন্নি জোটের প্রার্থীদের বিজয় করার আহ্বান জানান তিনি। তাহেরী দাবি করেন, সুন্নিরা দেশের শান্তিপ্রিয় সম্প্রদায়, তারা কখনো কারোর প্রতি জুলুম করে না। দেশের সংখ্যাগরিষ্ঠ সুন্নি মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে সরকার গঠনও আমাদের কর্তব্য।
আগামী রোজার আগে অর্থাৎ ফেব্রুয়ারি প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হওয়ার কথা রয়েছে। এই লক্ষ্যে নির্বাচন সংক্রান্ত সকল কাজ প্রায় গুছিয়ে এনেছে নির্বাচন কমিশন। ডিসেম্বরের প্রথম সপ্তাহে অথবা প্রথমার্ধে নির্বাচনের তফসিল ঘোষণা চিন্তা করছে কমিশন।